হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজ কিছুক্ষণ আগে একটি চমৎকার ঘটনা দেখলাম, জানলাম, বুঝতে পারলাম যে ডেস্টিনি বর্তমান যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। শুনলাম ডেস্টিনির সাবেক পরিচালকবৃন্দ, বিশেষ করে সাবেক MD sir Rafiqul Amin sir, Hossain sir, তার পক্ষ থেকে ডেস্টিনির বর্তমান বোর্ডকে ভেঙে দেওয়ার জন্য আবেদন করা হয়েছে এবং আদালতে গিয়ে যেটা দেখা গেল, যে ব্যক্তি এই বোর্ড ভেঙে দেওয়ার জন্য আবেদন করেছেন তিনি নাকি বিগত 18 বছর আগে মৃত, মানে মারা গিয়েছেন। খুবই হাস্যকর একটা বিষয় হয়ে গেল না? যে ব্যক্তি দীর্ঘদিন আগে মৃত্যুবরণ করেছে সে কিভাবে ডেস্টিনির বর্তমান বোর্ড ভেঙে দেওয়ার জন্য আদালতে আপিল করে? যতটুকু জানতে পেরেছি, আদালতে বলা হয়েছে বাটপার, মানে কি প্রতারণার শেষ কোথায়? আজকে দেখুন, এই যে কাদা ছোড়াছড়ি, এই যে অবস্থা, কিছুই থাকতো না। বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে ডেস্টিনিকে ধ্বংস করে দিয়েছিল, আবার সেই সরকারেই কিন্তু 45 লক্ষ মানুষের কথা চিন্তা করে একটি বোর্ড গঠন করে দিয়েছে, যেন ডেস্টিনির ব্যবসায়িক কার্যক্রম পাশাপাশি ডেস্টিনির সকল কিছু পরিচালনা করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই বর্তমান বোর্ড বিভিন্নভাবে কাজ করতে পারছে না। দীর্ঘ 4 বছর যাবৎ প্রায় এই বোর্ড গঠন হয়, কিন্তু বিগত দুইজন চেয়ারম্যান ডেস্টিনি থেকে পদত্যাগ করে। সর্বশেষ এসে প্রশান্ত ভূষণ বড়ুয়া 1 থেকে 1.5 বছর হলো দায়িত্ব নিয়েছেন। এই দায়িত্ব নেওয়ার পরে দেখা যাচ্ছে বিভিন্ন কার্যক্রম তিনি হাতে নিয়েছেন ডেস্টিনি চালুর জন্য, যেটা আমরা বিভিন্ন অনলাইন মাধ্যমে বা জুম মিটিং এর মাধ্যমে জানতে পেরেছি। কিন্তু পরিতাপের বিষয়, সেই বর্তমান বোর্ডকে কোনোভাবে সহযোগিতা আমাদের সাবেক পরিচালকবৃন্দ, বিশেষ করে এমডি স্যার, হোসেন স্যার করছে না, কারণ তারা পুরনো পদে ফেরত যেতে চায়। এখন কথা হলো, পুরনো পদে তারা কিন্তু আইনগতভাবে কিছুটা বাধা আছে, তারা যেতে পারবে না এই মুহূর্তে। এদিক থেকে বর্তমান বোর্ড চেয়ারম্যান বলেছেন যে আপনারা ডেস্টিনির টাওয়ারিং ফিগার, অবশ্যই আপনারা ডেস্টিনিতে স্বপদে বহাল থাকবেন, কিন্তু আদালত যেহেতু আমাদের নিয়োগ দেওয়া হয়েছে এবং আদালত থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে কি কি কাজ করতে হবে, সেহেতু ওই কাজগুলো আমাকে আমাদের বোর্ডকে করতে দেন। আপনি ব্যবসা ভালো বোঝেন, ব্যবসাটা পরিচালনা করেন, আপনাকে আমরা মার্কেটিং এর হেড হিসেবে নিয়োগ দিচ্ছি। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের এমডি এবং চেয়ারম্যান স্যার এই প্রস্তাবে রাজি না। তাদের একটাই কথা, তাদের আগে পদ ফিরে পেতে হবে, দেন তারা কাজ শুরু করবেন। আরে বাবা, ৪৫ লক্ষ মানুষ যেখানে জীবিকা নির্বাহ করত, সেই মানুষগুলো আজকে দীর্ঘ ১২টি বছর অপেক্ষা করে আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনি ব্যবসায়িক কার্যক্রমটাকে শুরু করতেন, একমাত্র ব্যবসায়িক কার্যক্রমটা যদি শুরু করতেন ২০২৫ সালের ১৫ই জানুয়ারি আপনারা মুক্তি পেলেন। আপনারা নিশ্চয়ই জানেন ৫ তারিখে একটা প্রোগ্রাম করা হয়েছে ডেস্টিনির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, এবং সেই দিন কিন্তু ডেস্টিনির ব্যবসায়িক স্টেটমেন্ট চালু করার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার যখন ১৫ তারিখের রায় ঘোষণা হবে ফুল, এই তাদের দিকে সম্মান দেখিয়ে ওই স্টেটমেন্ট জেনারেট করা হয়নি। তো তাদেরকে সম্মান দেখানো হয়েছে যে না, আমাদের স্যারেরা ফিরে আসছে, তাদের হাত ধরেই ডেস্টিনির কার্যক্রমটা চালু হোক। কিন্তু পরিতাপের বিষয়, তারা মুক্তি পাওয়ার পরে ডেস্টিনি চালুর পক্ষে কোনো রকমের কাজ তারা করছে না। কেন করছে না? কারণ বিগত দিনে তারা জেলে বসে নাকি অনেক টাকা তুলেছেন, যেটা এবং সেই টাকা তুলে D2K associate তৈরি করেছেন ডেস্টিনির বিকল্প হিসেবে, এবং ওখানে হাজার হাজার কোটি টাকা তারা নাকি মানে তুলেছেন জামিন বাণিজ্য, কোশেয়ার বাণিজ্য, এইগুলোর নাম করে। এগুলো আমরা তো জানার কথা না আমাদের, কিন্তু আমরা জেনেছি। এই যখন পরিস্থিতি, এগুলো ভিতরের কথা, তারপর আমরা সাধারণ ডিস্ট্রিবিউটররা কিন্তু এগুলো আস্তে আস্তে জানতে পেরেছি। কেন? তাদের দ্বন্দ্বের কারণে।
আলিস সেন্টারের পক্ষ থেকে তারা বলেছে যে আমরা ডেস্টিনি চালু করতে চাই যে কোনো মূল্যে, আর এমডি স্যার উনি বলতেছে আমি পদে ফেরত যেতে চাই যে কোনো মূল্যে। এখন প্রশ্ন হলো, আপনি পদে আসবেন, যেহেতু বোর্ড বলেছে যে আপনাদেরকে কিছু কাজ করার পরে আপনাদের দায়িত্ব, আপনাদের প্রতিষ্ঠান আপনাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে আমরা এখান থেকে চলে যাব। ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টররা যারা, তারা কিন্তু একথা বলেছেন এবং বর্তমান বোর্ড পরিচালক চেয়ারম্যান যে প্রশান্ত ভূষণ বড়ুয়া, উনি কিন্তু স্পষ্ট বলেছেন যে আমাকে কিছু কাজ করতে দেন, আপনি ব্যবসায়িক কার্যক্রমটা এগিয়ে নিয়ে যান, এমডি স্যারকে বলেছেন। কিন্তু এমডি স্যার সেটার পক্ষে না, সে চায় তার আগে পদ, কিন্তু আইনি বিভিন্ন ঝামেলা আছে, যে ঝামেলাগুলো কাটিয়ে উঠে দেন তাদেরকে এমডি এবং হোসেন স্যারকে চেয়ারম্যান পদে বসানোর কিন্তু পরিকল্পনা তাদের আছে। এবং তারা যদি পরিকল্পনা না করতো বাস্তবায়ন, আমরা যখনই সাধারণ ডিস্ট্রিবিউটররা অথবা এই ৪৫ লক্ষ প্লাস ডিস্ট্রিবিউটররা কর্মসংস্থান ফিরে পেতাম, তখন কিন্তু আমরাই এই বোর্ডের বিরুদ্ধে আন্দোলন করতাম, এমডি এবং চেয়ারম্যান স্যারকে যে কোনো মূল্যে তাদেরকে ওই শপথে আমরা বসাতাম। কিন্তু আইনের ঊর্ধ্বে গিয়ে কিন্তু কোনো কিছু সম্ভব না। হ্যাঁ, আপনারা এখন বিভিন্নভাবে বলতে আছেন যে এমডি এই বর্তমান বোর্ড পরিচালক প্রশান্ত ভূষণ বড়ুয়া আওয়ামী লীগের দোসর, সে আওয়ামী লীগ করত, এটা বাস্তব। সে বিগত প্রায় এক বছর যাবৎ বিদেশে রয়েছেন এবং বিদেশে বসেও ডেস্টিনি কার্যক্রমটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করার দরকার তাই কিন্তু করে যাচ্ছে। সে তো ডেস্টিনি চালুর বিপক্ষে না, সে তো ডেস্টিনি চালুতে বাধা দিচ্ছে না, তারপরও ডেস্টিনি কেন চালু হচ্ছে না? বর্তমান বোর্ডে যারা আছে অধিকাংশ লোককেই কিন্তু এমডি স্যার তার দলে নিয়ে নিয়েছেন। বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি তার কাছে আটকা আছে, কেউ মামলা দিয়ে আটকা আছে, কেউ মাল্টিপারপাস থেকে লোন নিয়ে আটকা আছে, কেউ ভয়ে আটকা আছে। তো সব দিক থেকে এমডি স্যার কিন্তু বর্তমান বোর্ডের ভিতরে যে পরিচালকবৃন্দ, এদের ম্যাক্সিমাম বোর্ড পরিচালকদের সে কিন্তু তার পক্ষপাতিত্ব করে রেখেছেন বিভিন্ন কারণে, এগুলো আমরা শুনতে পেরেছি।
তাহলে এটা করে আলটিমেট আমাদের এই 45 লক্ষ লোকের কিন্তু ক্ষতি হচ্ছে। এবং আমরা অপেক্ষার প্রহর কিন্তু গুনতেছিলাম কবে আমাদের ব্যবসাটা চালু হবে। দেখুন, স্বাভাবিকভাবে একটা কোশ্চেন আপনাদের ভিতরে নিয়ে নেন, সেটা হলো যদি এমডি স্যার বের হয়ে 2025 সালে, মানে এবছর 15 জানুয়ারি বের হয়ে যদি ডেস্টিনির সমস্ত বিভেদ ভুলে গিয়ে সবাইকে একটা ঐক্যের ডাক দিয়ে কিভাবে ব্যবসাটাকে চালু করা যায় দ্রুত এই পদক্ষেপ গ্রহণ করতো, তাহলে আজকে ভাবুন তো সেপ্টেম্বর মানে এই যে 9টি মাস হয়ে গেল, এই 9 মাসের ভিতর ডেস্টিনির অবস্থা সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে যেত, আবারও মুখরিত হতো সেই মাঠঘাট আনাচে কানাচে ডেস্টিনি ডেস্টিনি ডেস্টিনি। কিন্তু উনি করলো কি, সবাইকে ঐক্যের ডাক না দিয়ে তিনি নিজে ডিটুকে অ্যাসোসিয়েট যাদের নিয়ে করেছিলেন তাদের নিয়ে প্রোগ্রাম করে যাচ্ছেন এবং ডেস্টিনি মাল্টিপারপাসের একটি আদালতের রায় উপেক্ষা করে একটি নির্বাচন করিয়েছেন, যে নির্বাচন হচ্ছে সিলেকশন করে ওখানে একটা বোর্ড গঠন করে দিয়েছেন এবং ওই বোর্ডে তিনি একজন সিইও হিসেবে নিয়োগ নিয়েছেন। এতে আমাদের যারা বিনিয়োগকারী তারা হয়তো আশার একটা বাণী বা আশার একটা দিক দেখতে পাচ্ছে, কিন্তু বিষয় হলো আমরা কর্মসংস্থান কি ফিরে পেলাম? যদি কর্মসংস্থানটা এই 45 লক্ষ মানুষ ফিরে পেত তাহলে ডেস্টিনির সকল সমস্যা কিন্তু দ্রুত সমাধান হয়ে যেত। এর জন্য আলিফ সেন্টারের বোর্ড পরিচালকগণ বা আলিফ সেন্টারের পক্ষে যারা কাজ করছে তারা একটাই বলছে, একটা কথাই তাদের, যে ডেস্টিনি হলো ঘরের দরজা, এই দরজা যদি খোলা যায় তাহলে সকল কিছু কিন্তু আপনি উন্মুক্ত হয়ে যাবে। তো সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, এখন যেটা হচ্ছে সেটা কি হচ্ছে আসে বললে বলুন তো, একমাত্র রফিকুল আমিন স্যার যদি চায়, আমি বিশ্বাস করি 10 দিনের ভিতরে সকল সমস্যার সমাধান করতে পারে বর্তমান বোর্ডকে হেল্প করার মাধ্যমে। কিন্তু সে চায় কি, সে চায় তার বর্তমান মানে পদবি আগে, পদবি না হলে ডেস্টিনির কি আসে যায়, মানে সেটা আমার মনে হয় ডেস্টিনি হয়তো সে চালু করতে পারবে। এই যে আবার মামলা বোর্ডের বিরুদ্ধে আবেদন করলো, আপনাদের কি মনে হয় উনি চাইলে এই আবেদন গ্রহণ করতে পারবে? ওনার একটা ব্যক্তিগত ক্ষমতা আছে। আপনার কি মনে হয় বা আপনাদের কি মনে হয় ডেস্টিনিতে যারা বর্তমান এখন পরিচালক বৃন্দ অথবা ডেস্টিনি আলিফ সেন্টার কেন্দ্রিক যারা লিড দিচ্ছে তাদের কি কোনো ক্ষমতা নাই?
উনি যে দল করুক না কেন, আমজনগণ দল করুক আর যা করুক, উনি ওইখান থেকে কতটুকু পাওয়ারফুল আপনারা জানেন বা আমরা জানি। কিন্তু ওনার আলী সেন্টার পক্ষে যারা কাজ করছে এদের কি কোনো ক্ষমতা নাই? এরা কি বর্তমান বোর্ডকে ভেঙে দিলেও, সাপোজ ধরুন বর্তমান বোর্ডকে ভেঙে দিল, নতুন বোর্ডে কি রফিকুল আমিন সাহেব ঢুকতে পারবে? কখনোই পারবে না, কোনোদিনই পারবে না। বরঞ্চ কি হবে, হিতে বিপরীত হবে। এই ডেস্টিনি সবার জন্য একটা দুর্দশা হয়ে দাঁড়াচ্ছে। আমি বলে নিলাম, আপনারা আমার কথাগুলো মিলিয়ে নিয়েন। উনি কেন এরকম করতে আছে, ওনার পদটাই কেন আগে লাগবে? যেহেতু আইনগত কিছু বাধা রয়েছে। এখন দেখেন প্রশান্ত ভূষণ বড়ুয়া হয়তো বিদেশে আছে বা মানে আওয়ামী লীগ করতো, এই জন্য ওনার বিরুদ্ধে একটা ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে। কিন্তু উনি কি ডেস্টিনিকে বাধা দিচ্ছে কার্যক্রম চালু করার ব্যাপারে? সমস্ত কার্যক্রম ওকে, বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের সাথে কিন্তু চুক্তি হয়ে গেছে, অনেকগুলো লক্ষ লক্ষ প্রোডাক্ট অলরেডি তাদের অন্তর্ভুক্ত, শুধু সাইডে উঠাইলেই হলো। তারপরও কেন মানে কাজে বাধা দিচ্ছে? যে রফিকুল আমিন স্যারের পক্ষে কথা বলে সে ভালো, যে উচিত কথা বলে সে খারাপ। আরে ভাই, উচিত অনুচিত বোঝার ক্ষমতা তো আমাদের আছে, আমরা তো একদম কিছু বুঝি না এমন না। আপনারা ডেস্টিনিকে চালু করার জন্য যদি উদ্যোগ নিতেন তাহলে আমি মনে করি এক মাসের ভিতর সমস্ত সমস্যা সমাধান হয়ে ডেস্টিনি স্টেটমেন্ট কিভাবে চালু বের করা যায় সেই পদক্ষেপ নিতেন। তো এখানে আপনি দোষ দিচ্ছেন আশরাফুল আমিনের, আশরাফুল আমিন বলছে আমি বোর্ডের হুকুম পালন করছি এবং বোর্ড যা বলছে আমি তাই করছি। এখন আপনি একটা জিনিস আপনারা বিবেচনা করেন কিনা আমি জানি না, যদি আমার ভিডিওটি আপনাদের রফিকুল আমিন স্যারের কান পর্যন্ত পৌঁছায় তাহলে আমি বলবো স্যার আপনি বর্তমান বোর্ডের বিরুদ্ধে আপিল করেছেন। এবং এখানেও একটা মজার ব্যাপার হয়েছে, যে ব্যক্তিটি বিগত 18 বছর আগে মারা গেছে সেই ব্যক্তি দিয়ে আবেদন করাইছেন। এ কোন লেভেলের একটি কর্মকাণ্ড আপনি বলতে পারেন? এবং আরেকটা বিষয় জানেন, এই বোর্ড যদি ভেঙেও দেয় আপনি কি নতুন বোর্ডে আসতে পারবেন? আপনি কি এতটুকু শিওর যে আপনি বর্তমান বোর্ড ভেঙে দেওয়ার পরে নতুন বোর্ডে আপনি আসতে পারবেন? আর প্রশান্ত ভূষণ বড়ুয়া সে বলেছিল যে আপনাদের দায়িত্ব বা আপনাদের প্রতিষ্ঠান আপনাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে যাব, শুধু কয়েকটি কাজ তাকে করতে দিতে বলা হয়েছে। এই সুযোগটা তাকে দিচ্ছেন না, বরং পদে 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 তাদেরকে বাধা দিচ্ছেন, যে কারণে আজকে ডেস্টিনি এই স্থবির অবস্থা। তো হয়তো অনেকে ভিতরে ইন্টারনাল ব্যাপারগুলো অনেকেই জানেন না, অনেকেই এখন মুখ খুলছে।
ডিটুকু অ্যাসোসিয়েট তৈরি করা হয়েছিল এবং আমি একবার শুনেছি এমডি স্যার বলছে যে ডিটুকু অ্যাসোসিয়েট ডেস্টিনির বিকল্প না, ডেস্টিনির মতন চলবে, ডিটুকু অ্যাসোসিয়েট পণ্য উৎপাদন করবে, তাহলে তো কোনো সমস্যা নেই। ডিটুকু অ্যাসোসিয়েট পণ্য উৎপাদন করবে, আমরা ডেস্টিনির মাধ্যমে বিক্রি করে সামার করে দেব আমাদের নিজস্ব পণ্য। যারা ওখানে কোম্পানি করেছেন তারাও বেনিফিট হলো, আমাদের ডেস্টিনির মাধ্যমে সারা পণ্যগুলো সারা বাংলাদেশে আমরা মার্কেটিং করবো। চমৎকার একটা প্ল্যান। কিন্তু স্যার আপনি কেন এমডি পদের জন্য এত হাই হুতাশ করতে যাচ্ছেন? আপনাকে তো এমডি পদে আমরাই বসাবো, আমরা সাধারণ ডিস্ট্রিবিউটর অথবা বোর্ড মেম্বার যারা আছে আমরা ঐক্যের ডাক দিয়ে আপনাকে এমডি পদে বসাবো। ওই কে প্রশান্ত ভূষণ বড়ুয়া কে কি ওইটা দেখার তো বিষয় না। প্রশান্ত ভূষণ বড়ুয়া যদি ডেস্টিনির বিপক্ষে যায় তাহলে তাকেও আমরা কি শুধু আলিফ সেন্টার না, সবাই তাকে ফেলে মানে ছুড়ে ফেলে দেব। এখন বর্তমান বোর্ডের প্রতি আপনিও জানেন আলিফ সেন্টারে যারা তারা কিন্তু একটা জিনিস দেখতে যাচ্ছে, বর্তমান বোর্ড ডেস্টিনি চালুর পক্ষে কাজ করছে কিনা। তো তারা দেখতে যাচ্ছে প্রশান্ত ভূষণ বড়ুয়া তো কাজ করে যাচ্ছে ডেস্টিনি চালুর পক্ষে, তাহলে তাকে তারা কেন বাধা দিবে? যদি প্রশান্ত ভূষণ বড়ুয়া গড়িমসি করতো যে না ডেস্টিনি চালু করা যাবে না বা এই করা যাবে না সেই করা যাবে না, তাহলে হয়তো তারা বাধা দিত। যেহেতু সে চালু করতে চাচ্ছে সেহেতু আপনারা সকলে মিলে কেন চালু করতেছেন? আজকে কেন 8টি 9টি মাস এরকম একটা সমস্যার সম্মুখীন হবে? আপনি কি এই 45 লক্ষ লোকের জীবনের কথা ভাবেন না? একটি বারের জন্য চিন্তা করেন না এই মানুষগুলো কিভাবে অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে, ভালো কোনো জায়গাতে চাকরি পাচ্ছে না তারা। অনেক অনেক ব্যক্তি আছে আপনি কি জানেন যারা তাদের পরিবার থেকে ছিন্ন, যারা আত্মীয় স্বজন থেকে ছিন্ন, যারা সমাজে মুখ দেখাতে পারে না। আপনি সেগুলো চিন্তা না করে আপনি আছেন আপনার ক্ষমতা আর পদ নিয়ে। আসলে কি বলবো, আপনার ভিতরে মানুষত্ব বোধ আছে কিনা আমার সন্দেহ হয়। আমি আপনাকে কোথায় মানে কোন আসনে রাখছি এটা সেটা আপনি জানেন না। রেখেছিলাম যে আপনাকে আমরা মহাগুরু মানছি, আপনার বিরুদ্ধে কেউ যদি একটা কথা বলতো তাকে আমরা হচ্ছে উল্টা শায়েস্তা করতাম, উল্টা তাকে প্রতিবাদ করতাম। কিন্তু আপনি এইসব কি করতেছেন? বর্তমান বোর্ড কি ডেস্টিনি চালুর পক্ষে না বিপক্ষে? আমি আপনাকে কোশ্চেন করে গেলাম। বর্তমান বোর্ড ডেস্টিনি চালুর পক্ষে কাজ করছে, আলিফ সেন্টারে যতগুলো লোক আছে সবাই ডেস্টিনির পক্ষে কাজ করছে, চালুর পক্ষে কাজ করছে। তাহলে আপনি কেন তাদেরকে হেল্প করে সেই অগ্রযাত্রাকে আরো ত্বরান্বিত করছেন না?
আপনি কেন আগে বোর্ডেই আসতে হবে? আরে ভাই, বোর্ডে আসার জন্য তো একটা আইনি, যেহেতু আইনি একটা ঝামেলায় পড়ে গেছেন, এই ঝামেলাটা মোকাবেলা করে তো আসতে হবে। আপনি বোর্ডকে সহযোগিতা করতেন, মার্কেটিং প্ল্যান আপডেট করতেন, আশরাফুল আমিন স্যার আপনার মার্কেটিং প্ল্যান এক করে দুইজনে মিলে প্রয়োজনে, আমি বলবো প্রয়োজনে দুইজনের মার্কেটিং প্ল্যান সমন্বয়ে একটা মার্কেটিং প্ল্যান করতেন। আপনি এখন হ্যাডাম দেখান, বা হ্যাডাম না, আমি বলবো অহংকার দেখান যে আশরাফুল আমিনের মার্কেটিং প্ল্যানে আমার কাজ করতে হবে, মানে আপনার ভিতরে এত অহংকার। এই আশরাফুল আমিন কি আপনার তৈরি না? আশরাফুল আমিন কি এখন সে যাই হোক, মানে আপনি বাদে যায়, তারপরও আশরাফুল আমিন ছাড়াও এমন এমন ব্যক্তি আপনার কাছ থেকে ট্রেনিং পেয়ে বা দক্ষতা নিয়ে তৈরি হয়ে গেছে, যারা এখন নিজেরা একটা মার্কেটিং প্রতিষ্ঠান বা এই ধরনের প্রতিষ্ঠান পরিচালনা করছে। তাহলে তারা কি ব্যবসা করতে আসছে না? কত মার্কেটিং কোম্পানি, এমএলএম কোম্পানি এরকম কাজ করে যাচ্ছে বাংলাদেশে, তারা কি ব্যবসা তাদের কোম্পানি চালাচ্ছেন না? তাহলে আপনাকে ছাড়া এই ডেস্টিনি চলবে না, আপনি এরকম কথা কেন বলতেছেন? হ্যাঁ, আমরা তো চাই আপনিই আসুন ডেস্টিনিতে এবং আপনিই হাল ধরুন, কিন্তু যেহেতু আইনি একটা ঝামেলায় পড়ে গেছেন, ঝামেলাকে মোকাবেলার জন্য একটু সময় দিয়ে বোর্ডকে সহযোগিতা করে আপনি যেন দ্রুত পদে ফেরত পেতে পারেন সেই ব্যবস্থা করতেন। এখনো আপনি জানেন কিনা আমি জানি না, আলী সেন্টারের লোকগুলো সবাইকে যদি ডাক দেন এবং যদি বলেন যে আগামী অমুক তারিখে আমরা কার্যক্রম শুরু করব, সবাই কিন্তু আপনাকে সাদরে গ্রহণ করবে। কিন্তু আপনি সবাইকে ডেকে নিয়ে তাদেরকে ভুল বুঝাবেন, তাদেরকে শুনলাম হোটেল অবকাশে নিয়ে সিগনেচার করে খাবার দাবার দেন, হ্যাঁ, তাদেরকে জোর জবরদস্তি করেন, তাদের বিরুদ্ধে আপনি চিপায় ফেলাই নিয়েছেন। এগুলো করে আপনি ক্ষমতা যতই আপনি দল করেন, এই দল দিয়ে আপনি রেহাই পাবেন না কিন্তু। কারণ আপনিও ভালো করে জানেন যে আপনার প্রতিপক্ষ যাদেরকে মনে করেন তারাও কিন্তু একদম মানে বসে থাকা লোক না। আপনি ডাক দিলে হয়তো ৫,০০০ লোক পাবে, তারা ডাক দিলে কিনা ১,০০০ পায়, তফাৎটুক শুধু এই জায়গায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সত্যের জয় কিন্তু দুর্বল হলেও তাদেরই হয়। আমরা আমাদের জীবন নিয়ে কত দুর্বিষহ ইসে আছি আপনি কি বুঝতে পারেন? ২০১৭ সাল থেকে ঢাকাতে, এরপরে আর বাড়ি যেতে পারি না মানুষের কথার কারণে। এগুলো আপনি কি দেখেন? এরকম হাজার হাজার লোক আজকে মৃত্যুবরণ করেছে, কত লোক, আপনি কি খোঁজ নেন? আপনি আছেন, আপনার ক্ষমতা, আরে বাবা আপনার ক্ষমতা কতদিন থাকবে? কতদিন আপনি বাঁচবেন?
এখন আপনার যে বয়স, আপনি যে স্ট্রাগল করে যাচ্ছেন, আপনি যে পরিশ্রম করে যাচ্ছেন, এইটা তো আপনি করার দরকার হয় না। আপনি সবাইকে এসি রুমে বসে লিড দেবেন, তাদেরকে গাইড করবেন, সেটা না করে আপনি তৈরি করলেন রাজনৈতিক দল। আরে বাবা, রাজনৈতিক দল করে আপনি কি করবেন? হ্যাঁ, যদি রাজনৈতিক দলটা আপনি সম্মিলিতভাবে করতেন, আপনার সাথে আমরা সবাই থাকতাম। আপনি সেটা করলেন না, আপনি করলেন ডিটুকে অ্যাসোসিয়েটের লোকজন নিয়ে, হ্যাঁ, আমজনগণ পার্টি করলেন। যা হোক, কথা বাড়াচ্ছি না। আজকে যে কাজগুলো হচ্ছে, যতটুকু আশা ছিল সেই আশাটাও আর বেঁচে থাকলো না আমার মনে হচ্ছে। তারপর আমি চাই আপনি যদি বর্তমান বোর্ডকে ভেঙে দিয়ে হলেও ডেস্টিনিকে চালু করতে পারেন এবং খুব দ্রুত, তাহলে আমি আপনাকে সাদরে গ্রহণ করবো এবং সম্ভাষণ জানাবো। কিন্তু যদি আপনি না ব্যর্থ হন, তাহলে এই যে আমরা যারা ৪৫ লক্ষ লোক অপেক্ষা করছি, আমাদের জীবনটা নিয়ে আপনি ছিনিমিনি খেলার কোনো রাইট নাই। আপনার যদি সেই ক্ষমতা থাকে, বোর্ড ভেঙে দিয়ে আপনি নতুন বসে বোর্ডে এ মাসেই আপনি বসেন, আমরা আপনার পাশে আছি। যদি পারেন বসেন, আর না পারলে চিল্লাচিল্লি লাফালাফি করেন না, বোর্ডকে বোর্ডের মতো কাজ করতে দেন, আপনি সহযোগিতা করেন। দেখি আপনার হ্যাডাম কতটুকু আছে, আপনি কতটুকু করতে পারেন, সেই দেখার অপেক্ষায় রইলাম। আপনি ৪৫ লক্ষ লোকের কথা ভাবছেন না, আপনি আপনার পদবীর কথা আগে ভাবছেন। ডেস্টিনি কি আপনাকে কোনোদিন ভুলতে পারবে? আপনি ডেস্টিনির founder director, chairman sir founder director, তাহলে আপনাদের কি ভোলার কোনো সুযোগ আছে? আমরাই তো আপনাকে চাই। এবং একটা জিনিস এটাও সত্য স্যার, আপনি যদি ডেস্টিনিতে না মানে হাল ধরেন বা আপনি যদি এখানে টাওয়ারিং ফিগার হিসেবে ভূমিকা না রাখেন, ডেস্টিনি হয়তো কার্যক্রম যদি বর্তমান বোর্ড শুরু করে কিন্তু ওইভাবে আগাইতে পারবে না। কিন্তু আপনার হাত ধরে যদি শুরু হয় তাহলে একদম অনায়াসে এই প্রতিষ্ঠানটি কিন্তু চমৎকার ভাবে কাজ করে যেতে পারবে। এবং আমি বিশ্বাস করি ৬ থেকে ১ বছরের ভিতর ডেস্টিনি তার পুরনো ঐতিহ্য ফিরে পাবে এবং সারা বাংলাদেশে হই হই রই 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 সৃষ্টি হবে ডেস্টিনিকে নিয়ে। তো স্যার, আমি একটা কথাই বলবো, আমি দেখতে চাই আপনি পাওয়ার কতটুকু। আপনি বর্তমান বোর্ডকে ভেঙে দিয়ে দ্রুত ওই পদটা গ্রহণ করুন। যদি না পারেন তাহলে নাকে খত দিয়ে বর্তমান বোর্ডকে হেল্প করুন।
শুধু শুধু এই ৪৫ লক্ষ মানুষের জীবন নিয়ে আর ছিনিমিনি খেললেন না। আমি জানি আপনার সাথে অনেক ব্যক্তি আছে, তারাও কিন্তু চায় ডেস্টিনিটা চালু হোক, কিন্তু আপনিও চান ডেস্টিনি চালু হোক, কিন্তু আপনি পদ না পাওয়া পর্যন্ত চালু করবেন না। এইটা কোনো কথা হলো? আপনি ডেস্টিনিকে চালু করে আপনি পদটাকে ফেরত ফেরত পেতেন আরো আগে। বর্তমান বোর্ডকে সহযোগিতা করলে আপনি পদটা ফেরত পেতেন সবার আগে। আপনি যে কাজটা করলেন, বোর্ডের বিরুদ্ধে আপিল করলেন, এই ধরে নিলাম এই বোর্ডটাকে ভেঙে দিল হাইকোর্ট, পরবর্তী বোর্ডে আপনি আসতে পারবেন কিনা এই গ্যারান্টি কতটুকু আপনি আমাকে বলতে পারেন? তখন কিন্তু যারা আসবে তাদের ধারে কাছে ওই যে প্রশান্ত ভূষণে তো বলতে আছেন, বলতে পারতেছেন, আর তার ধারে কাছে আপনি কথা বলার সুযোগ পাবেন না। হয়তো আবারও এরকম একটা অবস্থা চলে আসতে পারে, আপনাকে ওই থ্রি ঘরে আবার ঢোকা লাগতে পারে। এবং আমি যতটুকু জানি ডেস্টিনি সেন্ট্রাল পিএইচডি ফোরাম নামে একটা সংগঠন মানে তারা তৈরি করেছেন, ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম তৈরি করেছে। এখন আপনি সেই ফোরাম নিয়ে কথা তুলতেছেন, সেই ফোরাম কি তার আপনাদের অনুমতি নিচ্ছে? আরে বাবা, একটা প্রতিষ্ঠানের ডিস্ট্রিবিউটররা বা কর্মচারীরা যখন ফোরাম করে, মালিকের অনুমতি নিয়ে কেউ ফোরাম করে? আপনি দেখেন গার্মেন্টস গুলো, শ্রমিক ফেডারেশন, এটা কি মালিকের অনুমোদিত কেউ? ফোরাম কেন করা হয়? পিএইচডি ফোরাম কেন করা হয়েছে? পিএইচডি ফোরাম হয়েছে ডেস্টিনিতে কখনো কোনো অনিয়ম দুর্নীতি হলে এর বিরুদ্ধে সোচ্চার হবে, ডেস্টিনি কোনো কাজে বাধা আসে সেখানে ঝাঁপিয়ে পড়বে। এটা কি আপনাদের পারমিশন নিয়ে করতে হবে? এ ধরনের মানে আপনি সব জায়গায় আপনার নাক গলাইতে হবে। একটা ফোরাম হবে আপনার বিপক্ষে, সাপোজ শেষ বিপক্ষের ফোরাম আপনাকে পারমিশন মানে আপনার পারমিশন নিয়ে করতে হবে। আপনি তো জ্ঞানী মানুষ, আপনি সাধারণ মানুষকে এভাবে কিভাবে এভাবে বোকা বানান? আপনার বিরুদ্ধে একটা ফোরাম হবে, আপনি পারমিশন নিয়ে ফোরাম হবে না? তাহলে সেই ফোরামের আন্ডারে কিন্তু আপনি জানেন কিনা জানি না, আপনি তো বলেন 20-30 জন, এই ফোরামের আন্ডারে যদি 100টা লোকও হয়, আর এই 100টা লোক যদি ধরেন 64 ডিস্ট্রিক্টে 100টা দুইটা করে মামলা করে, 100 লোক যদি দুইজন বিনিয়োগ করে দিয়ে মামলা করায়, তাহলে মামলা হয় 200। 200 মামলা হাজিরা দিতে দিতে আপনার কি অবস্থা হবে, এটা তো চিন্তা করতেছেন না।
আপনার বিরুদ্ধে আগে মামলা করছে দুদক, ডিস্ট্রিবিউটর মামলা করে নাই। তাহলে আপনি শিওর থাকেন এরকম এখনো যদি আপনি পরিবর্তন না হন, এই সাধারণ ডিস্ট্রিবিউটরই আপনার বিরুদ্ধে মামলা করবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, লাইফটা দীর্ঘ দীর্ঘ হচ্ছে। বর্তমান পরিস্থিতি যেটা করলেন, অনেক ঘোলাটে করলেন। আমি চাই আপনি বর্তমান বোর্ডকে ভেঙে দিয়ে নতুন বোর্ড তৈরি হোক, সেই বোর্ডে আপনি প্রধান হন এবং ডেস্টিনি কার্যক্রম চালু করেন। কিন্তু যদি না পারেন, এই ৪৫ লক্ষ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করে বোর্ডকে সহযোগিতা করেন। এটাই আপনার প্রতি আমার প্রত্যাশা। আমরা কাজ করতে চাই, আমরা ডেস্টিনি কর্মসংস্থান ফিরে পেতে চাই। যে কোনো মূল্যে ডেস্টিনিকে আপনি চালু করুন, এই আশা ব্যক্ত করে আজকের লাইভটি শেষ করছি। ধন্যবাদ যারা এতক্ষণ আমার এই সংক্ষিপ্ত কথাগুলো শুনতেছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে লাইভটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।